সকলকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। প্রিয় সুধী, আজকে আলোচ্য বিষয় হলো বৈষম্য দূরীভূতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃতিত্ব। এ বিষয়ে সামান্য কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। প্রিয় সুধী, প্রথমে আমাদেরকে জানতে হবে বৈষম্য কি। বৈষম্য হলো কোন দল তাদের কতিপয় কতিপয়ের উপর জোরপূর্বক জুলুম করে তাদের অধিকার হরণ করাকেই বৈষম্য বলে। এর বিপরীত হলো সাম্য বা সমতা। সাম্য হলো দল মত নির্বিশেষে সকলে সকলের অধিকার প্রতিষ্ঠা করা। প্রিয় হাজরিন, এই সাম্য প্রতিষ্ঠা করার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন অতুলনীয় ভূমিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হওয়ার পরেই দেখেছিলেন চারিদিকে অন্যায়, অবিচার, জুলুম জুলুম নির্যাতনে পৃথিবী কালো অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল। তখন তার ছোট্ট তনুমনে ভেসে উঠত, হাই, এই জাতি কি করবে, এই জাতির কেন এর দুরবস্থা। তিনি ভাবতে থাকতেন কিভাবে এদেরকে উচ্চ মর্যাদায় পৌঁছানো যায়, কিভাবে এই সমাজ থেকে বৈষম্য দূর করে সাম্য প্রতিষ্ঠা করা যায়। এই লক্ষ্যে তিনি যুবক বয়সে হিলফুল ফুজুল নামক একটি সামাজিক সংগঠন প্রতিষ্ঠা করেন। এই সংগঠনের মাধ্যমে তিনি দীর্ঘদিনের যুদ্ধের অবসান ঘটিয়ে দেন। কাবা গৃহের সংস্কার, হাজরে আসওয়াদ পাথরের স্থানান্তরের সমস্যার সমাধান সহ বহু সেবামূলক কর্মকাণ্ড তিনি আঞ্জাম দিয়ে বৈষম্য দূর করে একটি সুন্দর সুশীল সমাজ গঠন করেন। মদিনায় গিয়েও মদিনার শাসক ও নেতৃবৃন্দ নেতৃস্থানীয় লোকদের সাথে বৈঠক করে তাদের সাথে পরামর্শ করে একটি সুশীল সমাজ ও সাম্য প্রতিষ্ঠা করার জন্য কিছু চুক্তি কিছু চুক্তি করেছিলেন। প্রিয় হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন নারী সমাজ বৈষম্যের শিকার, তাদেরকে পুরুষেরা ভোগের পাত্র বানিয়ে নিয়েছিল, তাদের কোনো মর্যাদা নেই, তাদের কোনো সম্মান নেই, তখন তিনি বিশ্বের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। হে বিশ্ব জাতি, তোমাদের কি হলো? তোমরা কেন নারী জাতির মর্যাদা বুঝো না? অথচ এই নারী জাতির মায়ের পায়ের নিচে হলো জান্নাত। এই একটি মাত্র ঘোষণা বিশ্বের বুকে নারী জাতিকে উচ্চ মর্যাদায়, আকাশচুম্বী মর্যাদায় পৌঁছে দিয়েছিল। তখন থেকে নারীর মর্যাদা হীন থেকে নিচু থেকে উঁচু পর্যায়ে পৌঁছে গিয়েছিল। যখন দেখলেন যে ছোট জীবন্ত বাচ্চাকে পুঁতে রাখার অভ্যাস ছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ওয়াইদাতু ওয়াল মাউউদাতু ফিন নার, জীবন্ত বাচ্চা পুঁতে রাখা ব্যক্তি জাহান্নামী। যখন দেখলেন এতিম নিঃস্ব হয়ে গড়গড় করছে, এতিমের এতিমের হক মেরে মেরে খাওয়া হচ্ছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা। যে এতিমের দায় দায়িত্ব গ্রহণ করবে, এতিমের অভিভাবক হিসেবে কাজ করবে, সেই ব্যক্তি কিয়ামতের দিন জান্নাতে আমার সাথে আমার পাশে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যখন দেখলেন বিধবা নারীরা এবং মিসকিনরা তারা বৈষম্যের শিকার, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাই আল আরমালাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, যে বিধবা ও অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করবে সে ব্যক্তি কেমন যেন আল্লাহর রাস্তায় জিহাদকারী এবং জিহাদকারীর ন্যায় সওয়াব পাবে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো সমাজটাকে সুন্দর সুশীল সমাজ গড়ে তুলেছিলেন। বৈষম্য দূর করে ওই সমাজটাকে সাম্য ও একতা দিয়ে ভরে ফেলেছিলেন। ওই সময় পৃথিবী সাক্ষী, ওই সময়ের মতো এত সুন্দর সোনালী যুগ আর পৃথিবীতে আসেনি এবং পরবর্তীতে আর আসবেও না। এত সুন্দর সুশীল সমাজ গঠন করেছেন। পরবর্তীতে বিশ্বে যত জাতি সফলতা অর্জন করেছে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, দেখানো আদর্শ মেনেই তারা সফলতা অর্জন করেছে। বনু উমাইয়া খেলাফত প্রতিষ্ঠা করেছে।